এইটা হচ্ছে আমাদের গ্রাম, এটা হচ্ছে রব্বান চাচা। আর বিগত কয়েক বছর আমাদের পুকুরটা পানি শূন্যই থাকতো, এবার আর কি পানি অনেক বেশি আর কি, কয়েক বছরে দেখা যায়নি। আর এটা হচ্ছে ইমাম ভাই লাগাইছে বট গাছ। দিয়াই না দৌড়ে আয়, ফিরাই। নিজ এলাকাকে যদি আপনার ভালো না লাগে তাহলে অবশ্যই আপনাকে একবার বাইরে থেকে আসা উচিত অবশ্যই। এটা হচ্ছে আমাদের গ্রাম, এই জায়গাটাকে বলে হচ্ছে পুকুর, দারোগার পুকুর। আর এই যে বটের গাছটা ইমাম ভাই লাগাইছে, কিছুদিন পরে এটা ভালোই ছায়া দিবে, এখনই হালকা ছায়া পড়ছে। আর বিগত কয়েক বছরে আমাদের এই দারোগার পুকুরে পানি থাকতো না, কিন্তু এবার আল্লাহর।